নমস্কার বন্ধুরা, Das Machinery তে আপনাকে স্বাগত। আজকে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মেশিনের ডেলিভারি হয়েছে। সেই মেশিনটা কাস্টমার নিজে তার বাড়িতে চালাচ্ছে এবং সেটারই ভিডিও আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আমরা প্রপারলি কাস্টমারকে ট্রেনিং দিয়ে দিয়েছি। তারপরে নতুন হাতে কাস্টমার কত সুন্দর বাতাসা তৈরি করছে এবং কত ফিনিশিং বাতাসা হচ্ছে, কত ফোলা ফোলা বাতাসা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা নতুন মেশিন নেবেন তারা আমাদের কাছ থেকে প্রপারলি ট্রেনিং পেয়ে যাবেন, আমরা তাদেরকে প্রপার ট্রেনিং দিয়ে দেবো। দেখুন কত সুন্দর বাতাসা হচ্ছে। আপনার বাড়িতে গিয়ে মিস্ত্রি আপনাকে এরকমভাবে কাজ শিখিয়ে আসবে, এরকমভাবে প্রোডাকশান আপনি নিজেই করতে পারবেন। একদিনে আপনি যতটুকু কাজ শিখে যাবেন আপনি খুব ভালোভাবে প্রোডাকশান করতে পারবেন। তারপরেও যদি কোনো সমস্যা থাকে, আপনার কাজ করতে অসুবিধা হয়, আমরা সম্পূর্ণ গাইডেন্স দেবো। দেখুন কাস্টমার নিজে চালাচ্ছে মেশিনটা, কাস্টমারের বাড়িতে ওরা নিজেরা মিলে মেশিন চালাচ্ছে, কত সুন্দর প্রোডাকশান হচ্ছে। একদম নতুন হাতে একদিনেই কাস্টমার এত সুন্দর প্রোডাকশান করতে শিখে গেছে। দেখুন কত সুন্দর প্রোডাকশান, কত সুন্দর বাতাসা বেরোচ্ছে। তো এটা হচ্ছে আমাদের মিস্ত্রি ভালো, আমরা প্রপারলি ট্রেনিং দিয়ে আসি, আপনাকে নিজে হাতে ধরিয়ে বাতাসা তৈরি করা শিখিয়ে দিয়ে আসবো। দেখুন মেশিনের ব্যাপার হচ্ছে মেশিনটা শুধুমাত্র ড্রপিং করে, মেন কোয়ালিটি তৈরি হয় কিন্তু আপনার যে চালাচ্ছে বা তার পাক তৈরি করছে তার উপরে। তো সম্পূর্ণ মেশিন অপারেট করা এবং পাক তৈরি করা ঠিকমতো যদি হয়, আপনার বাতাসার কোয়ালিটি সেম আপনার যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন এরকমই হবে। তো সবাইকে আপনারা বলবো, যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলবো, যারা মেশিন নিতে চান, ব্যবসা করতে চান, বাতাসার ব্যবসা করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের এখানে খুবই কম দামে সবথেকে ভালো কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন এবং নিজে হাতে আপনারা বাতাসা তৈরি করতে পারবেন।